হ্যালো আসসালামু আলাইকুম গাইস, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। গাইস আজকে আমরা খেলতেছি Minecraft। তো আজকে আমরা Minecraft মধ্যে তৈরি করব বাড়ি। তো দেখতে পাচ্ছেন, যা যা চ্যানেল নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিন এবং লাইক না করলে লাইক করে দিন। তো গাইস আজকে এই তিনটা কুকুর পুষছিলাম। তো আমরা ফার্স্টে চলে যাব। ফার্স্টে আমরা উঠতে হচ্ছে গিয়া কিছু জিনিস বানাবো, যেমন ক্রাফটিং টেবল, স্টিক, বিভিন্ন জিনিস বানাতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা ঢুকে গেছি। তো ইনভেন্টরিতে আমাদের তেমন কিছু নাই, এখন আমি চেস্টে পেয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন পিকেক্স সব আছে আমার কাঠের। তো এখন আমি একটা ক্রাফটিং টেবিল তৈরি করব। তো দেখতে পাচ্ছেন গাইস আমাদের এখানে অনেক কিছুই আনলক হলো। তো এখন আমি ক্রাফটিং টেবিল দিয়ে বিভিন্ন জিনিস বানাবো। তো গাইস যারা যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং লাইক না করলে লাইক করে থাকেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটা ফুল আছে, কিন্তু আমার এই ফুলটা অতটাও ফেভারিট না। আমার ফেভারিট হচ্ছে গিয়া চেরির গাছের যে এই চেরি প্লান্টস, মানে চেরি যেই ইটা আছে, চেরির যেই গাছটা আছে ওই গাছের উট, ওই গাছের প্লান্টস, তারপর ওই গাছের ফুলগুলোও ভালো লাগে। তো আমরা এবারে চলে যাবো একটু সামনে। তো দেখতে পাচ্ছেন আমাদের কুকুর টিনটা। তো এখন আমরা ভাবতেছি এখান থেকে কি যাবো, যাওয়া কি উচিত হবে নিচে? তো গাইস ভাবতেছি না যাব না, আরে পড়ে গেল। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা উপরে চলে যাচ্ছি। আরে ভাই, তো গাইস আমরা উপরে চলে আসি, দেখতে পাচ্ছেন। তো আমরা সেটিংস থেকে একটা জিনিস অন করে নিই, কারণ আমার উঠতে অসুবিধা হচ্ছে, তাই জন্য আমি ওখান থেকে হচ্ছে গিয়া কী বলো ওটাকে অটো জাম্প করে দিই। তো দেখতে পাচ্ছেন অটো জাম্প। তো এখন আমার উঠতে এই যে এইটা উঠতে গেলে আমার বারবার ওখানে ক্লিক করতে হয়, তাই আমি ওটা ক্লিক করলাম না, তাই একা একাই উঠে যাচ্ছে। তো সামনে স্টোন পেয়ে গেছি গাইস। তো আমি এখন স্টোন দিয়ে হচ্ছে গিয়ে বিভিন্ন জিনিস বানাবো। ও গাইস ভেড়া পেয়ে গেছি। তো গাইস এখন এই ভেড়াটা মেরে নিই, কারণ এটা দিয়ে আমরা বিভিন্ন কাজে লাগাতে পারবো, যেমন বেড বানাতে, আরও কী কাজে লাগে আমি ঠিক জানি না, কিন্তু জানি যে বেড বানাতে আরও অনেক কাজেই লাগে। দেখতে পাচ্ছেন কুকুরগুলো আমার পিছনে পিছনে হাঁটতেছে খালি। তোমার ইটা গেল, আমার অনেক ভয় লাগতেছে আমাকে জম্বি মেরে না দেয়, তাহলে আমি সব কিছু হারিয়ে ফেলবো, কারণ আমার স্পন করা নাই, কারণ আমাদের বেডও নাই। তো মাটি কই? তো গাইস আমি উপরে চলে যাচ্ছি। এক মিনিট, আমার মাটি লাগতো না। তো গাইস আমরা কিছু স্টোন কেটে নেবো। আরে কুকুর সর। তো গাইস সবার আগে মাটিটা কেটে নিই, তারপরে আবার দেখতে পাচ্ছেন আমরা স্টোন, দেখতে পাচ্ছেন অনেক কিছু আনলক হলে এগুলো দিয়ে আমরা বিভিন্ন জিনিস বানাতে পারবো, আর্মার বানাতে পারবো না। শুধু আমরা শর্টস, পিকেক্স এইসব বানাতে পারবো, কিন্তু আর্মার হয় না স্টোনের। যেমন আমরা ফার্নেসও বানাতে পারবো, আমরা এখনও পর্যন্ত ফার্নেস বানাইনি। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা পজিশন অনেক মাইনাসে আছে, 516 মাইনাস 83 মাইনাস 143। তো দেখতে পাচ্ছেন অনেক মাইনাসে আছি আমি। তো দেখতে পাচ্ছেন গাইস আমি নিচে আপাতত যাব না, কিন্তু জানিও না নিচে কি। তো আমি চলে যাব। এবার ভাবতেছি ও গাইস ওটা কী যেন বলে ইন্ডারম্যান, আমি খেয়াল করিনি ফার্স্টে যে আমার পিছনে ইন্ডারম্যান। তো গাইস ওকে যদি আমি মারতাম তাহলে আমি একটা চোখ পাতাম যে এই আইটা দিয়ে আমি হচ্ছে গিয়া এন্ড ওয়ার্ল্ডে যেতে পারবো। তার জন্য আমার অনেক লেট করতে হবে। এখন থেকে 7-8টা এপিসোড পর হয়তো আমি ইন্ডার ড্রাগনে মারতে যেতে পারি। তো তার আগে বলে রাখি গাইস, আমি এই পর্যন্ত একবারও এন্ড ওয়ার্ল্ডে যাইনি আর এন্ডারম্যানকেও মারিনি। আর এই পর্যন্ত আমি নেদার ওয়ার্ল্ডে সার্ভাইভেলে কখনো যাইনি, গেলেও ক্রিয়েটিভে গেছি, কিন্তু সার্ভাইভেলে এখনও পর্যন্ত কখনো যাইনি। কিন্তু এই সিরিজে অবশ্যই যাব। আর সব কিছু সার্ভাইভেলে হবে এবারে গাইস, কোনো ক্রিয়েটিভ হবে না। এই গাইস গাইস পানি ছিল আমি খেয়াল করিনি। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন একটা বোট বানাবো। আমার কি বোট বানানো আছে? নাই হয়তো, আমি তাও বানিয়ে নিই। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন বানাচ্ছি। তো আমরা উটটা কেটে নিই। দেখতে পাচ্ছেন, তো গাইস দেখতে পাচ্ছেন আমরা উটগুলো কেটে নিচ্ছি, কারণ আমাদের বোট বানাতে হবে। বোট বানাবো এর জন্য কারণ আমরা পানির পাড়ে যাবো। পানি পাড়ে গেলে আমি বলি জানছি যে পানি পাড়ে গেলে বলে হচ্ছে গিয়ে এই পানি পাড়ে গেলি মানে সমুদ্র কি একটা ছোটো নদী পাড়ে গেলি বলে ভিলেজ পাওয়া যায়। কারণ বিভিন্ন ইউটিউবারকে যেমন দি বাংলা গেমারকে একবার দেখছিলাম, সে ভিলেজ করার সময় যাচ্ছিলো, সে নদীর পাড়ে বলছিল যে নদীর পাড়ে বলে এই যাওয়া যায়। তো সেখান থেকে এই জন্য আমিও যাবো, দেখি পাই নাকি কোনো ভিলেজ, পাতেও পারি আবার নাও পেতে পারি, সন্দেহ আছে। তা গাইস দেখতে পাচ্ছেন আমি একটা বোর্ড বানিয়ে নিয়েছি। এই যে উল দিয়ে অনেক কিছুই করা যায়। তো আমরা এবার এটা কেটে নেবো। আমি এখনো পর্যন্ত কেস্টোনে কিচ্ছু বানাইনি। ও আছে, আমার তো খেয়ালই নেই। তো গাইস দেখতে পাচ্ছেন আমি স্টোনে সব কিছু নিয়ে নিলাম। তখন আমি এটা ভাঙবো, বোর্ডও নিয়ে নিলাম। তখন আমার ইটা ভেঙে নেব। তো গাইস আমি এটা ভেঙে নিলাম। ক্রাফটিং টেবিল ভাঙার পর এখন গাইস আমি বোর্ড নিয়ে চলে যাব। তো দেখি কোন দিকে যাওয়া যায়। তো গাইস এই যে আমাদের ফার্স্ট সার্ভাইভাল সিরিজ এটা শুরু। এখনও পর্যন্ত আমি এই সার্ভাইভাল সিরিজ এখনও পর্যন্ত শুরু করিনি। এই পর্যন্ত আপনারা অনেক ভিডিও পাইছেন বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার। তো গাইস দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে এগুলো। তো গাইস দেখতে পাচ্ছেন তো গাইস দেখতে পাচ্ছেন, তো আমরা অনেক দূরে কথা বলতে বলতে অনেক দূরে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন এখানেও লোডিং নিচ্ছে, আর নেটে হয়তো প্রবলেম, এই জন্য হয়তো লোডিং নিতে সমস্যা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছেন, আমরা হচ্ছে গিয়া যাচ্ছি। তো সামনে যেয়ে দেখি কি পাওয়া যায়। এখনও লোডিং নিচ্ছে। হ্যাঁ, তো গাইস কিছু কি হলো বুঝলাম না, বে করে দিলাম গাইস। আরে এই গাইস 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 আমার তো খেলি না, এখানে তো মাটি। তো গাইস আমার হাত চলে গেছে, দেড়খান হাত চলে গেল ভাই, মরিনি, এটা আমার ভাগ্য। তো দেখতে পাচ্ছেন, তো গাইস ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকে হয়তো একটু বড় হতে পারে। তো দেখতে পাচ্ছেন আমরা এই আইল্যান্ডে কি যাই দেখবো? আইল্যান্ড বলতে এটা একটা তো আমরা কি যাই দেখবো এই দ্বীপটা? ওদিকে যাব। তো গাইস লোডিং দিচ্ছে, আমি হাওয়ার মধ্যে চলতেছি। তো গাইস আমি ওদিকে যাব না, দেখতে পাচ্ছেন লোডিং দিচ্ছিল। তো আমরা একবার এই জায়গাটাতে দেখি, এখানে তো ঘাস অনেক, ভিলেজ আসে হয়তো গাইস। ওই যে একটা গাছ দেখা যাচ্ছে দূরে। তো গাইস দেখি এখান থেকে পাওয়া যায় নাকি। তো আমরা এখন বোটটা ভেঙে নিই। তো গাইস দেখতে পাচ্ছেন বোটটা নিয়ে নিলাম। তারপর আমরা চলে যাব, দেখি কি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন, তো এই জায়গা ভিলেজ বলতে কিছু নাই, এই জায়গাটা ফাঁকা গাইস। এখানে বাড়ি বানালে কেমন হবে? এখানে বাড়ি বানাবো গাইস। ও একটা পিক পাইছি, তোমরা পিকুকে মেরে দিই। পিকু হলো সরি। তো গাইস আমরা কি এখানে বাড়ি বানাবো? কমেন্টে জানান। এখানটা তো পরিষ্কার মনে হচ্ছে, একটু সমান মনে হচ্ছে। মুরগি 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 মুরগি, আরে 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 গাইস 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 পড়ে গেছি, পড়ে গেছি গাইস, পড়ে গেছি আমি। দেখতে পাচ্ছেন এখন কি করবো, এটা ভাঙতে হবে। তো আরে যন্ত্রণা কেমন লাগে গাইস, এখন ভাঙতে হচ্ছে ওরকমভাবে। তো গাইস ভাঙা কমপ্লিট। এবার আমি উপর যেয়ে যাই আর এখানটা কভার করে দিয়ে যাই। আমার মতো যদি আরও অনেকেই আসে সেও এখানে পড়ে যাবে। তো এই পাশেও আছে, এই পাশেও আটকাই দিই। বুঝলাম না এখানে এত পানি দিক খুললো কি ভাই?
কেউ যদি আসে বুঝতে পারবে কোনো ক্যারেক্টার এটা করে দিয়ে গেছে, কারণ এরকম কাট। ও আরেকটা শিপ পেয়ে গেছি গাইস, কোনো ক্যারেক্টার যা বলতেছিলাম, হ্যাঁ শিপ শিপ শিপ। তো গাইস যা বলছিলাম, অন্য ক্যারেক্টার আসলে ভাববে কি যে কেউ হয়তো এসে এটা করে দিয়ে গেছে আমার ওয়ার্ল্ডে। তো গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ফুল আছে। এই ফুলটা দিয়ে বলে অনেক কিছু করা যায়, যেমন ডায়মন্ড বলে এই ফুলটা দিয়ে আনা যায়, আমি দেখছিলাম একটা ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন ছোট্ট একটা দ্বীপ। তো আমরা ওই পাশের আবার ইসে যাব, জায়গাটা যাব। তো দেখতে পাচ্ছেন গাইস, যদি ভিডিওটা ভালো লাগে তাও লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো গাইস আমরা হয়তো ওই পাশে এসে ভিলেজ পেতে পারি, নাও পেতে পারি, ঠিক জানি না। কিন্তু গাইস ওখানটাতে আমি হচ্ছে গিয়ে কী বলে ওটাকে বাড়ি বানাবো। তো গাইস ওখান থেকে আমি হাউস বানাবো। হাউসটা আপনারা দেখেন অনেক সুন্দর হবে, সেটা হবে হচ্ছে হোয়াইট উডের, মানে সাদা কাঠের বাড়ি হবে। তো দেখতে পাচ্ছেন, তো এখানেও অনেক সুন্দর সুন্দর ফুল আছে। ওদিকে তো জঙ্গল গাইস, এই জায়গাতে ভিলেজ নাই। ও গাইস ঘোড়া আছে গাইস, এই জায়গাটা বাড়ি বানাবো, কিন্তু এই জায়গাটা অনেক সমান গাইস দেখেন। কিন্তু আমার খিদে লাগছে, আমি খাইনি তাড়াতাড়ি। গাইস অনেক সমান, এই জায়গাটাই আমি বাড়ি বানাবো। অনেক ফুল, এগুলো পরিষ্কার করে ফেলাবো, সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন এগুলো সমান করে ফেলাবো নি। তো আমরা কিছু স্টোন নিয়ে নিই, এখন এই স্টোন আমাদের বাড়ি বানাতে কাজে লাগবে। তো দেখতে পাচ্ছেন আমরা 500 মাইনাস থেকে 400 মাইনাসে চলে এসেছি। ও কোল পেয়ে গেছি গাইস। তো আমরা এখন এই কোল নেবো, কেননা কোল দিয়ে আমরা টর্চ বানাতে পারি, আরও অনেক কিছু। গাইস এখন পর্যন্ত আয়রন পাইনি, তো এখন আমি আয়রনও খুঁজবো। তো আয়রন দিয়ে আমি বিভিন্ন জিনিস বানাতে পারবো, আর্মরও বানাতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমরা কোল অনেক পেয়ে গেছি। তো গাইস ভিডিওটা আমাদের অনেক বড় হয়ে গেছে, তাও একটু করতেছি, কারণ এটা ফার্স্ট ভিডিও Minecraft-এর, এই পর্যন্ত কোনো ভিডিও আসে Minecraft-এর। তো গাইস আমি চ্যানেল খোলার আগেও আর অনেক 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 ভিডিও ছাড়ছি, কিন্তু সেই ভিডিওগুলো করতে পারিনি, কারণ তখন আমার চ্যানেল খোলা ছিল না। তো আমি অনেক দুঃখিত, কারণ আমার আগে অনেক Minecraft গেম প্লে আছে, ভিডিও ছিল গ্যালারিতে। তো গাইস এগুলো আমি ছাড়তে পারিনি, ওগুলো আমার সেভ করা ছিল। তো এটা আমার গ্যালারিতে ছিল, স্ক্রিন রেকর্ড করছিলাম। তো দেখতে পাচ্ছেন আমি একটু এটা করলাম। তো আমি গেম প্লেটা ফোনে করতেছি, আমার কম্পিউটার নাই, এই জন্য আমার ফোনে করতে হচ্ছে গাইস। তো দুঃখিত, আমি যদি ইউটিউব থেকে ইনকাম করতে পারি তো সেখান থেকে ইউটিউব থেকে ইনকাম করে আপনাদের জন্য ভিডিওর জন্য আমি একটা কম্পিউটার কিনবো, যেখানে আমার Minecraft হবে।
তো গাইস দেখতে পাচ্ছেন বৃষ্টি নেমে গেছে। তো গাইস বৃষ্টি পড়তেছে, দেখতে পাচ্ছেন। তো আমি বৃষ্টিটা থামাই দিই গাইস, কারণ বৃষ্টি হতে ভালো লাগতেছে না। তো ভাইবেন না আমি ক্রিয়েটিভ ইউজ করতেছি, আমি শুধু এটা একটু করলাম, কারণ বৃষ্টি দেওয়া অতটা ই হচ্ছিল না, এর জন্য করে দিলাম গাইস, ক্ষমা করেন। তো ক্রিয়েটিভ ইউজ করিনি কিন্তু আমি। তো গাইস দেখতে পাচ্ছেন, গাইস ভিডিওটা অবশ্যই লাইক করে দিন গাইস। এই ভিডিওটার লাইক টার্গেট হচ্ছে গিয়া 2000। যদি আমার এই ভিডিওটা 2000 লাইক আসে তাহলে আমি অবশ্যই এর পরবর্তী ভিডিওটা আনবো। গাইস আপনারা যারা যারা এই ভিডিওতে লাইক করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর লাইক না করে থাকলে তাও ধন্যবাদ, কারণ আপনারা আমার ভিউয়ার্স, অবশ্যই ধন্যবাদ দিতে হবে। তো গাইস চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো গাইস যদি আপনারা 2000 লাইক কমপ্লিট করে দেন তো তার জন্য আপনাদের ভিডিওটা পেতে হলে আপনাদের সাবস্ক্রাইব করে থাকতে হবে। যদি আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখেন তো আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে ভিডিওটা ফার্স্টে আপনার কাছেই যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা কাঠ কাটতেছি, কারণ আমার ঘরের জন্য কাঠ লাগবে, আমি সাদা কাঠ দিয়ে বানাবো। তো দেখতে পাচ্ছেন আমরা কাঠ কেটে নিই। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এই কাঠগুলো দিয়েই বাড়ি বানাবো। আপনারা ভাবছেন কীরকমভাবে এই দিয়ে বাড়ি বানাবো, তো তাদের জন্য বলে দিচ্ছি এই ঈদ আমি এমনভাবে বাড়ি বানাবো তো সেইটার আপনারা দেখলে অবাক হবেন। বাড়িটা অনেক সুন্দরই হবে, আমি এই শালগুলো উঠাই দেবো তাহলে সুন্দর দেখাবে। দেখতে পাচ্ছেন উপরে ওই যে দেখা যাচ্ছে, তো দেখতে পাচ্ছেন গরু, গরুকে মারবো না। তো গাইস আমি অনেক কাঠটি কাটছি, তারপরে বাড়ির জন্য স্ট্রাকচারটা শুরু করতে হবে। তার আগে এগুলো পরিষ্কার করে নিই। তো গাইস পরিষ্কার করার মধ্যে বলতে থাকি কথা। তো গাইস এইটাই 2000 লাইকের পাশাপাশি আপনারা আমার চ্যানেলে হচ্ছে গিয়া এই কী করে দেন, আপনারা আমার চ্যানেলে 100 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেন। 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে আমি নিউ একটা ইন্টারেস্টিং ভিডিও আনবো, দেখতে পাচ্ছেন। তো গাইস আজকের মতো এখানেই tata, bye bye, see you.